বন্ধুরা, আমরা যদি ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ের ছয় নম্বর পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে একদম শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে let's now see what we say when we hear about something not good or not happy. আচ্ছা, তাহলে এখানে বলা হয়েছে আমরা এমন কোনো বিষয় যখন শুনি যে বিষয়গুলো আমাদের জন্য ভালো নয় কিংবা খুশি হবার মতো নয়, হ্যাঁ, এরকম বিষয় যখন আমরা শুনি তখন আমরা সাধারণত কি বলে থাকি। আচ্ছা, রিড the following dialogues. আচ্ছা, তাহলে বলা হয়েছে এই যে যে ডায়লগটি মানে যে কথোপকথনটি দেওয়া হয়েছে, চলো এটি পড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছি ডায়লগ একে আমরা দেখতে পাচ্ছি ববি এবং সুজন, এই দুজনের মধ্যে কিন্তু কথা হচ্ছে, তাই না? প্রথমে ববি বলেছে হাই সুজন, ওহে Sujan, why did you why didn't you come to school last week. আচ্ছা, বলেছে যে তুমি গত সপ্তাহে কেন স্কুলে আসোনি। আচ্ছা, সে বলেছে যে তুমি গত সপ্তাহে কেন স্কুলে মানে বিদ্যালয়ে আসোনি। আচ্ছা, এরপরে দেখো সুজন কি বলেছে। সুজন বলেছে I had the flu. আচ্ছা, সে বলেছে যে আমি ফ্লুতে আক্রান্ত ছিলাম কিংবা আমার ফ্লু হয়েছিল। I was in bed most of the time. আচ্ছা, তাহলে সে বলেছে যে আমি বেশিরভাগ সময়ই বিছানায় ছিলাম। আচ্ছা, এরপরে ববি কি বলেছে দেখো, ববি বলেছে oh I am sorry to hear that. আচ্ছা, বলেছে যে ওহ, আমি এই বিষয়টি শুনে খুবই দুঃখিত। How do you feel now, তুমি এখন কেমন অনুভব করছো। আচ্ছা, এরপরে যদি আমরা ডায়লগ দুইতে লক্ষ্য করি, দেখো আমরা একটু নিচে যদি লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি ডায়লগ দুইয়ে কথোপকথন হচ্ছে এবারে শাকিল এবং মানিকের সঙ্গে, তাই না? তাহলে প্রথমে শাকিল বলেছে হ্যালো মানিক, ও হে Manik, why are you so quiet today. আচ্ছা, বলা হয়েছে যে ও হে মানিক, আজকে তোমাকে এত শান্ত মানে চুপচাপ কেন দেখাচ্ছে। মানিক, এবার মানিক কি বলেছে, did you see the that pen my father gave me. আচ্ছা, মানিক এবার বলেছে যে আমার বাবা আমাকে যে কলমটি দিয়েছিল তুমি কি সেটি দেখেছো? I have lost it. আচ্ছা, সে বলেছে যে আমি সেটি হারিয়ে ফেলেছি। It was very dear to me. আচ্ছা, এটি আমার কাছে খুবই প্রিয় ছিল। ডিয়ার মানে কি? প্রিয়। এটি আমার কাছে খুবই প্রিয় ছিল। সে বলেছে যে আমার বাবার আমাকে যে কলমটি দিয়েছিল তুমি কি সেটি দেখেছো? আমি সেটি হারিয়ে ফেলেছি, এটা আমার কাছে খুবই প্রিয় ছিল। আচ্ছা, এবার শাকিল কি বলেছে? শাকিল বলেছে oh I am so I am so sorry. আচ্ছা, সে বলেছে যে আমি খুবই দুঃখিত। How did you lose it, তুমি এটি কিভাবে করে হারালে? আচ্ছা, এবারে মানিক কি বলেছে দেখো, মানিক বলেছে I don't know, আমি জানি না। I think I dropped it somewhere. আচ্ছা, তাহলে সে বলেছে যে আমার মনে হয় আমি সেটি কোথাও রেখেছি, তাই না? আচ্ছা, তাহলে এরপরে যদি আমরা এরপরে অর্থাৎ তিন নম্বর যে ডায়লগটি সেটি যদি লক্ষ্য করে দেখো, এখানে তিন নম্বর ডায়লগে আমরা দেখতে পাচ্ছি কথোপকথন হচ্ছে কার কার মধ্যে? শানু এবং মুনিরা, এই দুজনের মধ্যে কিন্তু কথোপকথন হচ্ছে। প্রথমে শানু কি বলেছে? হাই মুনিরা, ও হে Munira, have you seen the result, তুমি কি ফলাফল দেখেছো? আচ্ছা, হয়তো সে একটি পরীক্ষার ফলাফলের কথা জিজ্ঞেস করেছে যে তুমি কি ফলাফলটি দেখেছো। আচ্ছা, মুনিরা এবারে কি বলেছে? মুনিরা বলেছে ইয়েস। সে কি বলেছে? ইয়েস, হ্যাঁ, মানে সে দেখেছে। I have failed in my math test. আচ্ছা, সে বলেছে যে আমি আমার গণিত টেস্টে ফেল করেছি, মানে অকৃতকার্য হয়েছি। ফেল্ড মানে কি? অকৃতকার্য। আমি আমার গণিত টেস্টে অকৃতকার্য হয়েছি। আচ্ছা, এবারে শানু কি বলেছে? ওহ, that's bad luck. আচ্ছা, এবারে শানু বলেছে হচ্ছে যে ওহ, এটি দুর্ভাগ্য। ব্যাড লাক মানে হচ্ছে দুর্ভাগ্য, ঠিক আছে, যে এটি দুর্ভাগ্য। এবারে মুনিরা কি বলেছে? I don't know how to tell my parents. আচ্ছা, মুনিরা এবার বলেছে আমি বুঝতে পারছি না কিংবা আমি জানি না যে আমি কিভাবে করে আমার বাবা মার কাছে এটি বলবো। প্যারেন্টস মানে কি? প্যারেন্টস মানে কিন্তু বাবা মা, ঠিক আছে। আচ্ছা, আমি বুঝতে পারছি না বা আমি জানি না যে কিভাবে আমার বাবা মাকে এটি বলবো। আচ্ছা, এরপরে শানু কি বলেছে দেখো, I think they will understand. আচ্ছা, সে বলেছে যে আমার মনে হয় তারা এটি বুঝতে পারবে। আচ্ছা, আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে কি বুঝতে পারা, তাই না? I know you will do better next time, আমি জানি তুমি পরবর্তী সময়ে আরো ভালো করবে। আচ্ছা, তাহলে কিন্তু আমরা এই ডায়লগগুলো পড়েছি, তাই না? অর্থাৎ কথোপকথনগুলো পড়েছি। এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আমাদের কিন্তু বলা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, তাই না? অর্থাৎ আমরা এখানে কিন্তু শুরুতে দেখো একটি বক্স দেখতে পাচ্ছি। এই বক্সের ভিতরে আমরা যদি একটু লক্ষ্য করি কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে কি দেখো, when we hear about any bad news, বলা হয়েছে when we hear a about any bad news মানে যখন আমরা কোনো খারাপ সংবাদ শুনি, we say I am sorry to hear that, তখন আমরা বলি যে আমি এটি শুনে খুবই দুঃখিত, ঠিক আছে। তখন আমরা কি বলি যে আমি এটি শুনে খুবই দুঃখিত। অর্থাৎ আমাদের বলা হচ্ছে যখন আমরা কোনো খারাপ সংবাদ শুনি তখন কিন্তু আমরা বলি যে আমি এটি শুনে খুবই দুঃখিত, ঠিক আছে। ইংরেজিতে বলা হয় I am sorry to hear that or that's bad luck, অথবা আমরা বলে থাকি যে that's bad luck. That's bad luck মানে কি? দুর্ভাগ্য। আচ্ছা, এটি একটি দুর্ভাগ্য, আমরা এটি বলে থাকি, তাই না? আচ্ছা, ইটিসি, অর্থাৎ এই সমস্ত শব্দগুলো আমরা তখন কিন্তু বলে থাকি। আচ্ছা, ইন রেসপন্স, হ্যাঁ, প্রতি উত্তরে the other person usually doesn't say anything. আচ্ছা, প্রতি উত্তরে অন্য যে ব্যক্তি থাকে, অর্থাৎ যে আমাদের সাথে কথা বলে সেই ব্যক্তি কিন্তু প্রতি উত্তরে কিছুই বলে না, এই বিষয়টা আমাদের এখানে বলা হয়েছে। আচ্ছা, এবারে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে অ্যাক্টিভিটি বি ওয়ানে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে practice saying the above conversations in pairs. আচ্ছা, বলা হয়েছে এই উপরে আমরা যে কথোপকথনটি পড়েছি, দেখো কথোপকথনগুলো আমরা পড়েছি, এগুলোকে তোমাদেরকে জোড়ায় জোড়ায় চর্চা করতে বলা হয়েছে, মানে প্র্যাকটিস করতে বলা হয়েছে, ঠিক আছে? জোড়ায় জোড়ায় মানে দুইজন দুজন করে কিন্তু এগুলো প্র্যাকটিস করবে। আচ্ছা, এটি তোমাদেরকে বলা হয়েছে, এটি তোমাদের কাজ। এরপরে যদি আমরা অ্যাক্টিভিটি বি টুতে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে অ্যান্সার the following questions. আচ্ছা, তাহলে আমাদের বলা হয়েছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আচ্ছা, আমরা এবার লক্ষ্য করে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে what would you say to somebody who. আচ্ছা, বলা হয়েছে what would you say to somebody who, অর্থাৎ এটির বাংলা হচ্ছে তুমি এমন কাউকে কি বলবে, তুমি এমন কাউকে কি বলবে। যেমন এতে আমাদের বলা হয়েছে হ্যাজ ওন the lottery, অর্থাৎ যে লটারি জিতেছে। তুমি এমন কাকে কাউকে কি বলবে যে লটারি জিতেছে, হ্যাজ ওন এ লটারি, অর্থাৎ যে একটি লটারি জিতেছে, তুমি এমন কাউকে কি বলবে। তারপরে বিতে বলা হয়েছে has lost a football match, তাহলে তুমি এমন কাউকে কি বলবে যে একটি ফুটবল ম্যাচে হেরেছে। তারপর সিতে বলা হয়েছে has just congratulate you on your good result. আচ্ছা, তাহলে তোমার ভালো রেজাল্টের জন্য, ভালো ফলাফলের জন্য তোমাকে কনগ্রেচুলেশনস যে জানিয়েছে, হ্যাঁ, বা তোমাকে যে কনগ্রেচুলেশনস অর্থ কি অভিনন্দন, অর্থাৎ তুমি এমন কাউকে কি বলবে যে তোমাকে তোমার ভালো ফলাফলের জন্য অভিনন্দন জানিয়েছে। আচ্ছা, ডিতে বলা হয়েছে হ্যাজ বিন ইল, অর্থাৎ অসুস্থ। আচ্ছা, তুমি এমন কাউকে কি বলবে যে অসুস্থ, অসুস্থ ছিল। আচ্ছা, তারপরে ইতে বলা হয়েছে has been selected for a music program on T V. আচ্ছা, তাহলে তুমি এমন কাউকে কি বলবে যে টেলিভিশনে একটি মিউজিক প্রোগ্রামে অর্থাৎ সঙ্গীত অনুষ্ঠানে যে সিলেক্টেড হয়েছে, তাই না, মানে যে সুযোগ পেয়েছে, তাহলে তাকে তুমি এমন কাউকে তুমি কি বলবে। আচ্ছা, তাহলে আমরা এগুলো বুঝতে পারলাম। এবারে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো আমরা একটু নিচে লক্ষ্য করে দেখতে পাচ্ছি এখানে রয়েছে বি থ্রি। আচ্ছা, বি থ্রিতে যাবার আগে আমরা যদি বি টুটাকে একটু সমাধান করার চেষ্টা করি, এখানে কিন্তু আমাদের বলা হয়েছে কি, দেখো এই প্রশ্নগুলোর উত্তর আমাদের কিন্তু এবারে দিতে হবে, ঠিক আছে? আমরা প্রশ্নগুলোর উত্তর হিসেবে কি লিখতে পারি? প্রথম প্রশ্ন ছিল যে তুমি এমন কাউকে কি বলবে হ্যাজ ওন এ লটারি, অর্থাৎ যে লট একটি লটারি জিতেছে, এমন কাউকে তুমি কি বলবে। তাহলে আমরা এর উত্তর হিসেবে কি লিখতে পারি, দেখো বন্ধুরা, আমাদের এতে যেহেতু বলা হয়েছিল যে হ্যাজ ওন এ লটারি, অর্থাৎ তুমি এমন কাউকে কি বলবে যে একটি লটারি জিতেছে, তাহলে আমরা অ্যান্সার দিয়ে কি লিখতে পারি? আমরা অ্যান্সার দিয়ে লিখতে পারি I would say congratulations to somebody who has won a lottery, অর্থাৎ আমরা আমরা তাকে বলতে পারি অভিনন্দন। আমরা এখানে এটার বাংলা হচ্ছে যে আমরা তাকে অভিনন্দন বলতে পারি যে একটি লটারি জিতেছে, ঠিক আছে? এটি হচ্ছে কি আমরা উত্তর হিসেবে কিন্তু লিখতে পারি। আচ্ছা, তাহলে এই যে যে প্রশ্নগুলোর উত্তর আমরা প্রত্যেকটি উত্তরে একটি কমন জিনিস লক্ষ্য করব, হ্যাঁ, সেটি হচ্ছে এই যে I would say এতটুকু দিয়ে আমরা শুরু করব, ঠিক আছে? প্রত্যেকটি উত্তর আমরা I would say এতটুকু দিয়ে শুরু করব, হ্যাঁ। তারপরে হচ্ছে আমরা শেষে গিয়ে এই যে যে ওন এ লটারি, এই যে যে ওন এ লটারি এটি দিয়ে কিন্তু আমরা শেষ করব, ওন এ লটারি, ঠিক আছে? আচ্ছা, আমরা এই যে প্রথমে লিখবো হচ্ছে I would say, তারপরে এখানে যে শব্দটি, এই শব্দটি শুধুমাত্র আমাদের পরিবর্তন হবে। তারপরে টু সামবডি, হ্যাঁ, টু সামবডি এটুকু এতটুকু আমাদের প্রত্যেকটিতেই থাকবে। তারপরে who has, to somebody who has, এই পর্যন্ত কিন্তু আমাদের প্রত্যেকটি উত্তরে থাকবে। এবং শেষে গিয়ে আমরা কি করবো, এই প্রশ্ন থেকে এই যে যে ওন এ লটারি, অর্থাৎ এই প্রশ্ন থেকে কিন্তু আমরা এতটুকুকে উত্তরের জায়গাতে বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমরা লিখলাম হচ্ছে I would say congratulations to somebody who has won a lottery. এরপরে বিতে আমাদের বলা হয়েছে কি, বিতে কিন্তু আমাদেরকে বলা হয়েছে has lost a football match, অর্থাৎ তুমি এমন কাউকে কি বলবে যে একটি ফুটবল ম্যাচ হেরেছে। আচ্ছা, তাহলে আমরা অ্যান্সার দিয়ে কি লিখতে পারি, I would say, দেখো আমি কিন্তু বলেছি এটি দিয়ে আমাদের শুরু করতে হবে প্রত্যেকটি উত্তর। I would say that's bad luck. আচ্ছা, তাহলে যে ফুটবল ম্যাচে হেরেছে তাকে আমরা কি বলতে পারি, that's bad luck. That's bad luck মানে কি, যে এটি একটি দুর্ভাগ্য। To somebody who has lost a football match. আচ্ছা, তাহলে আমরা এটার অর্থ দাঁড়ালো হচ্ছে যে আমরা যে ব্যক্তি ফুটবল ম্যাচে হেরেছে তাকে আমরা বলতে পারি যে এটি একটি দুর্ভাগ্য। এরপরে যদি আমরা সিতে লক্ষ্য করি, দেখো প্রশ্ন সিতে আমাদেরকে বলা হয়েছে has just congratulate you on your good result. আচ্ছা, তাহলে তুমি এমন কাউকে কি বলবে যে তোমার ভালো ফলাফলের জন্য তোমাকে যে অভিনন্দন জানিয়েছে। তাহলে আমরা উত্তর হিসেবে কি লিখতে পারি, I would say thank you to somebody who has just congratulate me on my good result. আচ্ছা, তাহলে এর অর্থ হচ্ছে যে যে আমাকে ভালো ফলাফলের জন্য অভিনন্দন জানিয়েছে তাকে আমি ধন্যবাদ বলতে পারি। Thank you মানে কি, ধন্যবাদ। এরপরে যদি আমরা ডি যে প্রশ্নটি রয়েছে এটি এটি যদি লক্ষ্য করে দেখো, এখানে বলা হয় এখানে বলা হচ্ছে হ্যাজ বিন ইল, অর্থাৎ তুমি এমন কাউকে কি বলবে যে অসুস্থ। আচ্ছা, তাহলে আমরা তাকে কি বলতে পারি, দেখো আমরা অ্যান্সার দিয়ে লিখতে পারি I would say I am sorry to hear that to somebody who has been ill. আচ্ছা, তাহলে যে অসুস্থ তাকে আমরা বলতে পারি হচ্ছে যে আমি এটি শুনে খুবই দুঃখিত। আচ্ছা, এরপরে সর্বশেষ যদি ই যে প্রশ্নটি রয়েছে আমরা যদি এটিকে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে has been selected for a music program on T V। আচ্ছা, তাহলে তুমি এমন কাউকে কি বলবে যে টেলিভিশনে মানে টিভিতে একটি গানের অনুষ্ঠানে সুযোগ পেয়েছে, তাকে তুমি কি বলবে? আমরা অ্যান্সার দিয়ে লিখতে পারি I would say well done to somebody who has been selected for a music program on T V। তাহলে যে ব্যক্তি টিভিতে একটি গানের অনুষ্ঠানের সুযোগ পেয়েছে তাকে আমরা বলতে পারি ওয়েল ডান, মানে সাবাস। ঠিক আছে, তাহলে এইগুলো কিন্তু আমরা উত্তর হিসেবে লিখতে পারি। আশা করি সকলে তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি আমরা আবারও বইয়ের কাছে ফিরে যাই, দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাক্টিভিটি বি থ্রিতে বলা হয়েছে ওয়ার্ক উইথ পার্টনার। আচ্ছা, বলা হয়েছে একজন পার্টনারের সাথে কাজ করো। আচ্ছা, এবার বলা হয়েছে make short conversations on the situations given in B two. আচ্ছা, বলা হয়েছে বি টুতে, এই বি টুতে যে পরিস্থিতিগুলো সম্পর্কে বলা হয়েছে এইগুলো সম্পর্কে কি করো, শর্ট কনভারজেশন অর্থাৎ ছোট করে কথোপকথন তৈরি করো। ঠিক আছে, আচ্ছা তাহলে বলা হয়েছে যে এই যে যে সিচুয়েশনগুলোর কথা বলা হয়েছে বি টুতে, আমাদের দেখো এখানে কিন্তু পাঁচটি সিচুয়েশনের কথা বলা হয়েছে, তাই না? এই সিচুয়েশনগুলো নিয়ে তোমার পার্টনারের সঙ্গে ছোট করে কনভারজেশনস মানে কথোপকথন তৈরি করো। তাহলে আমরা এটিকে কিভাবে করে সমাধান করতে পারি, চলো আমরা এটির সমাধান একটু দেখে আসার চেষ্টা করি। বন্ধুরা, আমরা তাহলে বি থ্রিতে অ্যান্সার হিসেবে দেখো আমরা এই যে যে কনভারজেশনগুলো, যে কথোপকথনগুলো, এগুলো কিভাবে তৈরি করতে পারি। এতে আমরা লিখতে পারি হচ্ছে my self এবং রাকেশ, অর্থাৎ আমার মধ্যে এবং রাকেশের মধ্যে কথা হচ্ছে। ঠিক আছে, আমরা লিখলাম হচ্ছে myself, congratulations you have won the lottery. আচ্ছা, এতে বলা হয়েছিল কি যে একজনের লটারি জিতেছে, তাই না? তাহলে তার সঙ্গে আমরা কিভাবে করে কথোপকথন করতে পারি, congratulations you have won the lottery. আচ্ছা, তাহলে আমরা তাকে প্রথমে অভিনন্দন জানালাম যে অভিনন্দন, তুমি লটারি জিতেছো এজন্য। আচ্ছা, রাকেশ, এবার রাকেশ কি বললো, thank you মানে তোমাকে ধন্যবাদ। এরপরে my self মানে আমি, হ্যাঁ বা নিজে, but you should arrange a party for us. আচ্ছা, তাহলে আমরা কি বললাম বা আমি বললাম হচ্ছে যে কিন্তু তোমার এই মুহূর্তে আমাদেরকে নিয়ে একটি পার্টি করা উচিত বা পার্টি দেওয়া উচিত। এরপরে রাকেশ, রাকেশ কি বললো, why not, কেন নয়, I am ready to throw a party for us. আচ্ছা, for you, I am ready to throw a party for you. আচ্ছা, কেন নয়, আমি তোমাদের জন্য একটি পার্টি দেওয়ার জন্য প্রস্তুত। আচ্ছা, এরপরে যদি আমরা বিতে লক্ষ্য করি, দেখো বিতে আমাদের কি বলা হয়েছিল, বিতে বলা হয়েছিল কি যে একটি ফুটবল ম্যাচে যে হেরেছে, তাই না, তাহলে তার সঙ্গে আমরা কিভাবে করে কথা বলতে পারি। দেখো তাহলে বিতে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তোমাদের নিজেদের মতো করে তোমরা দুটি নাম ব্যবহার করতে পারো, ঠিক আছে। আমরা এখানে ব্যবহার করেছি সুমন এবং রহিম। সুমন প্রথমে বলেছে কি, Rahim you have lost the football match, তুমি ফুটবল ম্যাচটিতে হেরেছো, that's really bad luck. আচ্ছা এটি অবশ্যই একটি দুর্ভাগ্য। আচ্ছা তারপর রহিম কি বললো? রহিম বলল yes we could not do well in the football match. সে বললো যে হ্যাঁ আমরা এই ফুটবল ম্যাচে ভালো করতে পারিনি। আচ্ছা এরপর সুমন, সুমন কি বলল? সে বলল don't worry, চিন্তা করো না, you have much skill and strength. আচ্ছা তোমার অনেক যোগ্যতা, দক্ষতা এবং অনেক শক্তি আছে, you will do well next time, তুমি অবশ্যই কি পরবর্তী টাইমে বা পরবর্তী সময় ভালো করতে পারবে। আচ্ছা এরপরে রহিম কি বললো? রহিম বলেছে thank you, মানে তোমাকে ধন্যবাদ। আচ্ছা তাহলে আমরা এবারে সিতে যেটি বলা হয়েছিল এই বিষয়টি নিয়ে আমরা একটি কনভারসেশন কিভাবে করে তৈরি করতে পারি। দেখো সিতে বলা হয়েছে তোমার ভালো রেজাল্টের জন্য, ভালো ফলাফলের জন্য কিন্তু একজন ব্যক্তি তোমাকে অভিনন্দন জানিয়েছে, তাহলে তার সাথে কিভাবে করে কথা বলবে? আচ্ছা দেখো এখানে আমরা সাগর একটি নাম ব্যবহার করেছি, সাগর এবং মাইসেলফ। মাইসেলফ মানে কিন্তু নিজে, তাই না? তাহলে সাগর প্রথমে বলেছে congratulations, you have achieved good result in the exam. আচ্ছা সাগর বলেছে যে অভিনন্দন, তুমি তোমার পরীক্ষায় ভালো একটি রেজাল্ট, ভালো একটি ফলাফল অর্জন করেছো। আচ্ছা মাইসেলফ অর্থাৎ নিজে, thank you তোমাকে ধন্যবাদ। এরপরে সাগর, সাগর কি বললো দেখো, study well so that you can keep keep this result in near future. আচ্ছা বলেছে কি যে তোমার ভবিষ্যৎটাকে সুন্দর করতে তোমার এই পড়াশোনার যে গতিটা এটিকে ধরে রাখো। আচ্ছা এরপরে মাইসেলফ অর্থাৎ নিজে, এখানে বলা হচ্ছে প্রে ফর মি, আচ্ছা আমার জন্য দোয়া করবেন, তাই না, বা আমার জন্য প্রার্থনা করবেন। আচ্ছা এতটুকু লিখলে কিন্তু আমাদের এই কথোপকথনটি তৈরি করা হয়ে গেল। এরপরে যদি আমরা ডিতে লক্ষ্য করি, ডিতে আমরা কিভাবে করে এই কথোপকথনটি তৈরি তৈরি করতে পারি। ডিতে আমাদের কি বলা হয়েছিল? আমাদের বলা হয়েছিল যে একজন ব্যক্তি অসুস্থ, তাই না, তার সাথে আমরা কিভাবে করে কথা বলতে পারি। তাহলে দেখো এখানে মাইসেলফ মানে আমি এবং আকাশ, এখানে তোমরা অন্য নাম ব্যবহার করতে পারো আকাশ। তাহলে আমরা এই দুজনের মধ্যে যদি কথোপকথন দেখি, দেখো মাইসেলফ মানে আমি, প্রথমে কি বললাম, you have been ill since Friday. আচ্ছা তুমি ফ্রাইডে মানে কি, তুমি শুক্রবার থেকে অসুস্থ, I am sorry to hear that. আচ্ছা আমি এটি শুনে খুবই দুঃখিত। আচ্ছা এরপরে আকাশ কি বললো? Akash, yes I have been suffering from fever from two days. আচ্ছা আকাশ বললো যে হ্যাঁ আমি গত দুদিন ধরে জ্বরে আক্রান্ত। আচ্ছা এরপরে মাইসেলফ অর্থাৎ নিজে, টেক take your medicine properly, অর্থাৎ তুমি তোমার ওষুধগুলো ঠিকভাবে খেও। আচ্ছা, এরপরে আকাশ কি বললো? ওকে, প্রে ফর মি। আচ্ছা, আকাশ বলেছে ঠিক আছে, আমার জন্য প্রার্থনা করবেন বা প্রার্থনা করবে। আচ্ছা, এরপরে সর্বশেষ অর্থাৎ ইতে যে বিষয়টি আমাদের বলা হয়েছে, ইতে কি বলা হয়েছিল? ইতে কিন্তু বলা হয়েছিল যে একজন ব্যক্তি সে টেলিভিশনে একটি গানের সঙ্গীত অনুষ্ঠানে সে সুযোগ পেয়েছে, তাই না? তার সঙ্গে তুমি কিভাবে করে কথা বলতে পারো। আচ্ছা, তাহলে আমরা এখানে দুটি নাম ব্যবহার করেছি, একটি হচ্ছে শিমুল, একটি হচ্ছে রনি। তাহলে দেখো শিমুল প্রথমে কি বলেছে? কনগ্রেচুলেশনস, অভিনন্দন, you have been selected from a music program on R T V. তুমি আর টিভিতে একটি সঙ্গীত অনুষ্ঠানে সুযোগ পেয়েছো, এজন্য তোমাকে অভিনন্দন। আচ্ছা, রনি এবারে কি বলেছে? Thank you, মানে তোমাকে ধন্যবাদ। এরপরে শিমুল, শিমুল কি বলেছে? I hope you can charm the audience audience. আচ্ছা, বলেছে যে আমি আশা করি তুমি যে দর্শক শ্রোতা তাদের জন্য তাদেরকে কি মুগ্ধ করবে। আচ্ছা, তাদেরকে তুমি মুগ্ধ করবে। এরপরে রনি কি বলেছে? দেখো রনি বলেছে pray for me so that I can do well. আচ্ছা, তাহলে রনি বলেছে যে আমার জন্য প্রার্থনা করবেন যেন আমি ভালো কিছু করতে পারি। আচ্ছা, শিমুল, শিমুল কি বলেছে? ডেফিনেটলি, অবশ্যই। আচ্ছা, তাহলে এইভাবে করে কিন্তু আমরা এই পাঁচটি কনভারজেশন মানে পাঁচটি কথোপকথন কিন্তু আমরা তৈরি করতে পারি। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এবারে আমাদের যেহেতু এই পৃষ্ঠার সমস্ত অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে যে ডায়লগটি আমরা পড়লাম একটু আগে, আমাদের বইতে যে ডায়লগটি পড়েছি, দেখো আমরা যদি আবারও লক্ষ্য করি, এখানে আমরা যে ডায়লগটি পড়েছি এই ডায়লগটি যেন তোমরা নিজেরা তোমাদের মতো করে পড়তে পারো এবং প্রত্যেকটি সেন্টেন্সের মানে প্রত্যেকটি বাক্যের অর্থ তোমরা যেন নিজেরাই বুঝতে পারো, সেজন্য এখান থেকে আমি তোমাদের কিছু ওয়ার্ড মানে কিছু শব্দ লিখে দিচ্ছি যেগুলোর বাংলা তোমরা অবশ্যই পড়বে এবং মুখস্থ করবে। এগুলো যদি তোমরা মুখস্থ করো তাহলে তোমরা নিজেরা নিজেরাই কিন্তু এগুলোকে এই সম্পূর্ণ ডায়লগটি পড়তে পারবে এবং অর্থ সহকারে কিন্তু বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে চলো আমরা সেই সমস্ত কিছু শব্দ দেখে আসার চেষ্টা করি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম যে শব্দটি আমরা লিখেছি সেটা হচ্ছে লাস্ট উইক। লাস্ট উইক এর বাংলা হচ্ছে গত সপ্তাহ। আচ্ছা, এরপরে রয়েছে সরি, সরি মানে হচ্ছে দুঃখিত। হেয়ার, হেয়ার মানে শোনা। ফিল, ফিল মানে অনুভব করা। নাও, নাও মানে এখন। কোয়াইট, কোয়াইট অর্থ শান্ত। টুডে, টুডে অর্থ আজকে। সি, সি অর্থ দেখা। পেন, পেন অর্থ কলম। ফাদার, ফাদার অর্থ বাবা। লস্ট, লস্ট অর্থ হারিয়ে ফেলা। ডিয়ার, ডিয়ার অর্থ প্রিয়। How, how অর্থ কিভাবে। নো, নো অর্থ জানা।
থিঙ্ক, থিঙ্ক অর্থ মনে করা। সামহোয়ার, সামহোয়ার অর্থ কোথাও। রেজাল্ট, রেজাল্ট অর্থ ফলাফল। ফেইল, ফেইল অর্থ অকৃতকার্য হওয়া। ম্যাথ, ম্যাথ অর্থ গণিত। ব্যাড লাক, ব্যাড লাক অর্থ দুর্ভাগ্য। টেল, টেল অর্থ বলা। প্যারেন্টস, প্যারেন্টস অর্থ পিতামাতা। আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারা। বেটার, বেটার অর্থ ভালো। নেক্সট টাইম, নেক্সট টাইম অর্থ হচ্ছে পরবর্তী সময়। তাহলে এই যে যে শব্দগুলো আমি তোমাদের জন্য লিখেছি, এগুলোকে তোমরা কিন্তু খুব যত অল্প সময়ের মধ্যে তোমরা মুখস্থ করতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু তোমরা এই ডায়লগটি নিজেরা নিজেরা পড়তে পারবে এবং অর্থটাও বুঝতে পারবে। ঠিক আছে? তাহলে এটিকে মুখস্থ করা হচ্ছে তোমাদের আজকের কাজ। তাহলে আশা করি আজকের সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সহজে এবং খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এ কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।